সাতক্ষীরা জেলায় বাড়ি আমার, খুলনা আমার বিভাগ। আমার জেলার সৌন্দর্য ভরা, দেখলে হবে অবাক। আমার জেলায় আয়তন ভাই 3858 বর্গ কিলোমিটার। পর্যটকের মুখেই শুনি সাতক্ষীরা জেলা বেটার। আমার জেলার আবু জাফর সাহিত্যিক কবি ছিলেন, সাবিনা ইয়াসমিন কণ্ঠ দিয়ে বিশ্বখ্যাতি পেলেন। আমার জেলার কাঠার মাস্টার বিশ্বব্যাপী চেনে, সুম্বর কথা বলতেই হয় আর খান বাহাদুরকে সবাই জানে। আমার জেলার রসগোল্লা দুধের তৈরি ঘোল, লোভনীয় স্বাদে ভরপুর ভাই ভেটকি মাছের ঝোল। শ্যামনগর থানায় আইসো বন্ধু, মান্দারবাড়িয়া যাব, গল্পে গল্পে সাতক্ষীরা জেলার সকল খাবার খাবো। হাজার বছরের পুরানো জিনিস আমার জেলায় পাবে। সুন্দরবনে বাঘের দেখা, হরিণের দেখা যাবে। আমার এলাকায় ভুল হলে ভাই আমাকে করবেন ক্ষমা, আপনাদের জন্য রাখছি মনে ভালোবাসা জমা। সাতক্ষীরা জেলায় আইসো বন্ধু, দেখবা তালপুকুরের মেলা, বুঝবা তখন সাতক্ষীরা জেলা রূপ বৈচিত্র্যে সেরা।